শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা পরিমিতিতে বিভিন্ন শর্তের ভিত্তিতে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রগুলো নিয়ে আলোচনা করব। যদি কোনো একটা ত্রিভুজ সমকোণী ত্রিভুজ হয় তবে তার ক্ষেত্রফল হবে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। মনে করি চিত্রে প্রদত্ত এবিসি একটি সমকোণী ত্রিভুজ, আর আমরা জানি যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। যেহেতু উক্ত ত্রিভুজের এই কোণটি একটি সমকোণ, তাহলে এটি একটি সমকোণী ত্রিভুজ এবং উচ্চতা এবি সমান বি। তাহলে উক্ত ত্রিভুজটির ক্ষেত্রফল সূত্রানুযায়ী হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা হলে তাহলে তার ক্ষেত্রফল হবে হাফ ইন্টু ভূমি এর মান এ এবং উচ্চতা এর মান বি হলে তাহলে হবে half into A into B, অর্থাৎ হাফ এ বি। এটি উক্ত এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল। ত্রিভুজের দুটি বাহু ও তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র। মনে করি এবিসি একটি ত্রিভুজ, এর তিনটি বাহু যথাক্রমে এবি সমান সি, এসি সমান বি এবং বিসি সমান এ। অর্থাৎ উক্ত ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য ধরে নিলাম আমরা এ বি সি। এখন এই ত্রিভুজের যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্য যদি দেওয়া থাকে এবং বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ যদি দেওয়া থাকে তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল হবে হাফ ইন্টু বাহুদ্বয়ের গুণফল গুণ বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণের সাইন। ধরি উক্ত ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্যের মধ্যে একটি বাহুর দৈর্ঘ্য এ এবং অপর বাহুর দৈর্ঘ্য বি এবং এ এবং বি বাহুর অন্তর্ভুক্ত কোণ সি, তাহলে সূত্রানুসারে আমরা পাই হাফ ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য যেহেতু এ এবং অপর বাহুর দৈর্ঘ্য যেহেতু বি এবং বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ সি, তাহলে সূত্রানুসারে আমরা ক্ষেত্রফল পাই হাফ ইন্টু বাহুদ্বয়ের গুণফল গুণ বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণের সাইন, অর্থাৎ half into A B into sine C. অনুরূপভাবে আবার যদি দুটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে দেওয়া থাকে, একটি বাহুর দৈর্ঘ্য যদি হয় বি এবং অপর বাহুর দৈর্ঘ্য যদি হয় সি এবং বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ যদি হয় এ, তাহলে আমরা সূত্রানুসারে উক্ত ত্রিভুজটির ক্ষেত্রফল পাই half into B C into sine A, অর্থাৎ হাফ ইন্টু বাহুদ্বয়ের গুণফল গুণ বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণের সাইন, অর্থাৎ half into B C into sine A. একইভাবে যদি উক্ত ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য এ এবং অপর বাহুর দৈর্ঘ্য সি হয় এবং এ এবং সি বাহুর অন্তর্ভুক্ত কোণ বি হয়, তাহলে আমরা ক্ষেত্রফল পাই বাহু দুটির গুণফল গুণ অন্তর্ভুক্ত কোণের সাইন, অর্থাৎ হাফ ইন্টু এ বাহু এবং সি বাহু এর গুণফল এবং বি কোণের সাইন। তাহলে আমরা ক্ষেত্রফল পাই half into C A into sine B. এখানে আমরা সি এ লিখলেও পারি অথবা এ সি লিখলেও পারি, অর্থাৎ সি এ এর অর্থ যা, এ সি এর অর্থ তা। গুণ করলে সংখ্যা আগে পরে বসলেও মান একই থাকে। তাহলে আমরা পাই উক্ত ত্রিভুজটির ক্ষেত্রফল যদি এ বাহু এবং সি বাহুর মান দেওয়া থাকে আর এদের অন্তর্ভুক্ত কোণ বি কোণের মান দেওয়া থাকে, তাহলে ক্ষেত্রফলটি হবে half into C A into sine B. ত্রিভুজের তিন বাহুর মান দেওয়া থাকলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয়। যদি এ বি সি একটি ত্রিভুজ হয় আর উক্ত ত্রিভুজটির তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ, বি এবং সি হয়, তাহলে উক্ত ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হবে root over S into S minus A into S minus B into S minus C. এখানে এস হচ্ছে উক্ত ত্রিভুজটির বাহু তিনটির যোগফলের অর্ধেক, অর্থাৎ পরিসীমার অর্ধেক। অর্থাৎ আমাদেরকে এস এর মান নির্ণয় করার জন্য প্রদত্ত ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যের মান যোগ করে 2 দ্বারা ভাগ করতে হবে, ভাগফলটি হবে এস এর মান। আর এ এর স্থলে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য এ এর মান বসবে এবং বি এর স্থলে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য বি এর মান বসবে এবং সি এর স্থলে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য সি এর মান বসবে। মান বসিয়ে আমরা যদি হিসাব করি তাহলেই উক্ত ত্রিভুজটির আমরা ক্ষেত্রফল পেয়ে যাব। অর্থাৎ ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্যের মান দেওয়া থাকলে আমরা এই সূত্রটি প্রয়োগ করে তার ক্ষেত্রফল নির্ণয় করতে পারব। সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ হলে এর ক্ষেত্রফল হবে √3/4 a square। অর্থাৎ একটি ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য যদি সমান হয় আর সেই বাহুর মান যদি এ হয়, তাহলে তার ক্ষেত্রফল হবে √3/4 a square। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। যদি কোনো একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান হয়, তাহলে আমরা যদি ধরে নেই যে সমান সমান বাহু দুটির দৈর্ঘ্য এ এবং অপর বাহুটির দৈর্ঘ্য বি, তাহলে তার ক্ষেত্রফল হবে b by 4 into root over 4 a square minus b square। এখানে এ এর স্থলে এ এর মান বসবে আর বি এর স্থলে বি এর মান বসবে। অর্থাৎ এ এর স্থলে যেহেতু উক্ত ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্যই সমান, সমান বাহু দুটির একটি বাহুর দৈর্ঘ্য বসালেই হবে আর বি এর স্থলে বি বাহুর দৈর্ঘ্য বসালেই হবে। তাহলে আমরা পাই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল যদি সমান বাহু দুটির দৈর্ঘ্য এ হয় এবং অপর বাহুটির দৈর্ঘ্য বি হয়, ক্ষেত্রফল হবে b by 4 into root over 4 a square minus b square। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পাশে থাকার অনুরোধ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে
আসসালামু আলাইকুম।